জলের দরে বিক্রি করে দিচ্ছে। জনগণের টাকায়, জনগণের রক্ত ঘামে তৈরি এই শিল্পগুলোকে মালিকদের হাতে ছেড়ে দিচ্ছে মুনাফার জন্য, লাভের জন্য এই সরকারগুলো। আজকে জনজীবনের সামনে যে সংকট, যে সমস্যা, সেই সমস্যা মোকাবেলায় আজকে আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াই আন্দোলন গড়ে তুলতে হবে। যে আন্দোলনের আহ্বান করেছে এসইউসিআই কমিউনিস্ট দল, আজকে মহামিছিল, সেই মিছিলের পরে আরো উন্নত ভাবে আন্দোলন চলবে। আমরা সমস্ত অংশের শ্রমজীবী মানুষকে এবং সমস্ত অংশের সাধারণ মানুষকে আমরা আহ্বান করছি, ছাত্র যুবক সহ, কৃষক ক্ষেত মজুর সহ, যে ঐক্যবদ্ধভাবে এই আন্দোলনই পারবে একমাত্র শ্রমজীবী মানুষ, কৃষক, ক্ষেত মজুর, ছাত্র, যুব, মহিলাদের দাবি আদায় করতে, অভয়ার ন্যায় বিচারকে ছিনিয়ে আনতে, এবং সেই জন্যই এই আন্দোলনকে আরো শক্তিশালী করতে হবে। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ।
সংগ্রামী শ্রমিক সংগঠন এআই ইউটিইউসির রাজ্য সম্পাদক এবং এসইউসিআই কমিউনিস্ট দলের রাজ্য কমিটির সদস্য কমরেড অশোক দাসের বক্তব্য আপনারা শুনলেন। এবার এই জনসমাবেশে বক্তব্য রাখবেন এসইউসিআই কমিউনিস্ট দলের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য এবং কৃষক সংগঠন এআইকেকেএমএস এর রাজ্য সম্পাদক কমরেড গোপাল বিশ্বাস। আমি গোপাল বিশ্বাস, কমরেড গোপাল বিশ্বাসকে আহ্বান করছি তার বক্তব্য রাখার জন্য।
মঞ্চে উপবিষ্ট এসইউসিআই কমিউনিস্ট দলের কেন্দ্র এবং রাজ্য নেতৃত্ব, উপস্থিত কংগ্রেস ও বন্ধুগণ, আমরা আজকে এই মহামিছিলের আহ্বান দিয়েছি অভয়ার ন্যায় বিচার সহ জনজীবনের একগুচ্ছ জ্বলন্ত দাবি সমস্যার সমাধানের লক্ষ্যে আন্দোলন গড়ে তোলার জন্য। অভয়ার বিচার কি হয়েছে আমরা সকলে জানি। মূল অপরাধী যারা, তাদের বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আড়াল করা হয়েছে, এটা জলের মতো পরিষ্কার।
ফলে এই আন্দোলন আগামী দিনে আরো চলবে। জনজীবনের যে জ্বলন্ত সমস্যা, মূল্যবৃদ্ধি সহ সেই সমস্যা সমাধানের জন্য চাই দীর্ঘস্থায়ী সংগঠিত আন্দোলন। এদেশে একশো বিয়াল্লিশ কোটি মানুষের মধ্যে কম বেশি নব্বই কোটি মানুষ কৃষক ক্ষেত মজুর। এই কৃষক ক্ষেত মজুরের দুরবস্থা কি তা ভাষায় ব্যাখ্যা করার প্রয়োজন নেই। চাষি ক্রমাগত চাষ করে ঋণ ভারে আত্মহত্যা করছে, ফসলের খরচ তুলতে পারছে না, সার, কীটনাশক, বীজ সহ চাষের সমস্ত উপকরণ তার অস্বাভাবিক মূল্যবৃদ্ধি। সরকার এখানে হাত গুটিয়ে বসে আছে, কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয়ই। সারের কালোবাজারি চলছে রমরমিয়ে। থানা, পুলিশ, এসডিও, বিডিও, কৃষি আধিকারিক, নেতা, মন্ত্রী তাদের সামনে কাজগুলো ঘটছে। প্রতিবাদ করবার জন্য এসইউসিআই কমিউনিস্ট এবং এআইকেকেএমএস ছাড়া কেউ নেই। প্রকাশ্যে ডাকাতি হচ্ছে বলতে গেলে চলে। এই তো সমাজের অবস্থা। ক্ষেত মজুরের সারা বছরের কাজ তো পড়ে মরুক, বছরে দু তিন মাসের বেশি কাজ নেই। কাজের জন্য দূর দেশে চলে যায়, কাজ কখনো পায় কখনো পায় না। সরকার কেন্দ্রের কাজের কোনো ব্যবস্থা করেনি। জব কার্ডের কাজ দু বছর বন্ধ। জব কার্ডের কাজ যখন হতো এ রাজ্যে দুশো তেরো টাকা দৈনিক মজুরি। সুপ্রিম কোর্ট কি বলেছে? ছশো টাকা দৈনিক মজুরি দিতে হবে। জব কার্ডের শ্রমিকরা কার কাজ করছে? সরকারের কাজ, কার্ড হোল্ডার। সুপ্রিম কোর্ট নির্দেশ দিল, কে মানল না? কেন্দ্রের সরকার, রাজ্য সরকার। সুপ্রিম কোর্টের চেহারা কি? বিচার ব্যবস্থার চেহারা কি? অভয়ের বিচারের মধ্যে দিয়ে ক্রমশ প্রকাশ্য মানুষ বুঝতে পারছে। আজকে এই ভয়ঙ্কর পরিস্থিতি যখন চলছে, মূল্যবৃদ্ধি, ব্যাপক মূল্যবৃদ্ধি হচ্ছে। আপনারা ইতিমধ্যে শুনেছেন, সামান্য হলেও প্রচার মাধ্যমে একটু আসছে, কেন্দ্রের সরকার, বিজেপি সরকার একটা নয়া কৃষি নীতি নিয়ে আসছে। তিনটি কালা কৃষি আইন লড়াই করে কৃষকরা বিজেপিকে বাধ্য করেছিল বাতিল করতে দু হাজার আপনারা জানেন কুড়ি সালে। সেই নীতি সহ আরো ভয়ঙ্কর নীতি তারা এবার নয়া কৃষি নীতির নামে নিয়ে আসছে। কেউ রেহাই পাবে না।
ভারতবর্ষের আম জনতার উপরে ব্যাপক আক্রমণ। এন্টার কৃষিক্ষেত্রটা কর্পোরেট সেক্টরের হাতে তুলে দিচ্ছে, সমস্ত মার্কেটিং ব্যবস্থাটা কর্পোরেটের হাতে তুলে দিচ্ছে। যাব কোথায়? আগামী দিনে এ ক্রমশ মানুষ বুঝতে পারবে। কাশ্মীরে পঁচিশ কেজি আপেল আদানি কিনছে পঁয়তাল্লিশ টাকা, পঁচিশ কেজি আপেল পঁয়তাল্লিশ টাকা প্যাকেট সহ। চাষিরা খরচ তুলতে পারছে না, বাধ্য হচ্ছে বিক্রি করবার জন্য। সেই মার্কেট কবজা করেছে আদানি। সেই আপেল দিল্লির শপিং মলে এক এক কেজি দুশো আটত্রিশ টাকা বিক্রি হচ্ছে। আদানির পার ডে ইনকাম কত? ছশো সাতশো কোটি টাকা। কোত্থেকে আসে? জনগণের হাড় মাংস এক করে। কে সাহায্য করছে? কেন্দ্রের বিজেপি সরকার, অতীতের কংগ্রেস সরকারের মতো। এমএসপি দাবি করা হয়েছে, ফসলের খরচ যাবে তার দেড় গুণ দামে। ডাক্তার স্বামীনাথন কমিশন দু হাজার ছয় সালে কংগ্রেস গভর্নমেন্টের কাছে সুপারিশ করেছিল, কংগ্রেস মানেনি, বিজেপি সরকার মানছে না। উপরন্ত কর্পোরেটকে গোটা কৃষিক্ষেত্র তুলে দিয়ে এন্টার খাদ্য সম্পদ তাদের করাতে নিয়ে যেতে চাইছে। এরপরে হবে কি, আদানি আদানি রাইস এক কেজি প্যাকেটে একশো পঞ্চাশ টাকা, আটা আদানি আটা একশো টাকা পার কেজি, এ আমাদের কিনতে হবে। কিন্তু আমরা মনে করি ভারতবর্ষের নিপীড়িত জনগণ, কৃষক, মজুর, তারা অসহায় না, তারা এর বিরুদ্ধে লড়বে। তারা প্রমাণ করেছে সরকারের নীতিকে পরাস্ত করা যায়। দিল্লির কৃষক আন্দোলন তা প্রমাণ করেছে, সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন তা প্রমাণ করেছে। আবার কৃষক এবং শ্রমিক ভারতবর্ষটা প্রমাণ করবে। তার সমস্ত জমি তৈরি। পুঁজিপতি শ্রেণী আজকে মারাত্মক সংকটে, উদ্বৃত্ত পুঁজি খাটানোর কোনো জায়গা নেই। তাই ব্যাপক কৃষিক্ষেত্রকে তাদের হাতে তুলে দেওয়ার পরিকল্পনা সরকার করেছে পুঁজিপতিকে বাঁচানোর জন্য, কর্পোরেটকে বাঁচানোর জন্য। এর বিরুদ্ধে লড়াই, এ লড়াই হবেই। মানুষ চুপ করে বসে থাকতে পারে না, মানুষ লড়বেই। এসইউসিআই কমিউনিস্ট সেই লড়াইয়ের সামনে থেকে জনগণকে আহ্বান করবে। আজকের মিছিলও সেই লড়াইয়ের একটা অবিচ্ছেদ্য অঙ্গ। এই লক্ষ্য রেখে আমরা মিছিলের ডাক দিয়েছি, নেতৃত্ব ডাক দিয়েছে। এই আন্দোলন আরো দীর্ঘস্থায়ী হবে এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ।
আপনারা সংগ্রামী কৃষক সংগঠন অল ইন্ডিয়া কৃষক ও ক্ষেত মজুর সংগঠনের রাজ্য সম্পাদক এবং দলের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড গোপাল বিশ্বাসের বক্তব্য শুনলেন। এবার পশ্চিম বাংলার মেডিকেল আন্দোলনের অন্যতম নেতা এবং দলের রাজ্য কমিটির সদস্য কমরেড বিপ্লব চন্দ্র আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
কমরেডস, আপনারা জানেন যে গত প্রায় সাড়ে পাঁচ মাস ধরে পশ্চিমবঙ্গের মানুষ তথা এক ঐতিহাসিক গণ আন্দোলন চাক্ষুষ করল। এই আন্দোলন নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজের অভ্যন্তরে একজন জুনিয়র ডাক্তার, তরুণী ডাক্তার, তার হত্যাকাণ্ডের মধ্য দিয়ে তার প্রতিবাদ জানানোর জন্য এই আন্দোলন শুধু কলকাতা নয়, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের রাজ্যে রাজ্যে ছড়িয়ে পড়েছিল। কি সেই ঘটনা সেগুলো আজকের মধ্যে আপনারা সবাই জানেন। শুধু কতগুলো বিষয় যেটা আমাদের দল এসইউসিআই কমিউনিস্টের দৃষ্টিভঙ্গি অনুযায়ী এই আন্দোলনটাকে আমরা কিভাবে দেখেছিলাম সেটাই আপনাদেরকে আপনাদের কাছে রাখবো। নয়ই আগস্ট আরজিকরে যে ঘটনা ঘটেছিল, যে অভয়া হত্যাকাণ্ড, সেটা কোনো একটা আকস্মিক ঘটনা ছিল তা নয়, এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। আরজিকর মেডিকেল কলেজ তার আগে গত তিন বছর চার বছর ধরে সেখানে ব্যাপক দুর্নীতি চক্র কাজ করছিল। প্রাক্তন অধ্যক্ষ ডাক্তার সন্দীপ ঘোষের নেতৃত্বে শাসক দলের প্রত্যক্ষ মদতে আরজিকর মেডিকেল কলেজ সহ পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলিতে নিম্নমানের ওষুধ থেকে শুরু করে জাল কিট থেকে শুরু করে ডাক্তারদের প্রমোশন পোস্টিং থেকে শুরু করে এমনকি ডাক্তারি ছাত্র এমবিবিএস এমডি এমএস এ কে পাশ করবে পরীক্ষার আগে কোশ্চেন বিলি করা থেকে শুরু করে পয়সার বিনিময়ে, এমনকি পরীক্ষায় অনার্স পাওয়া, গোল্ড মেডেল পাওয়া পর্যন্ত টাকার বিনিময়ে শাসক দলের মদতে এই রকম একটা জঘন্য দুর্নীতি চক্র কিন্তু কাজ করছিল আরজিকর মেডিকেল কলেজ এবং অন্যান্য প্রায় সমস্ত মেডিকেল কলেজগুলিতে। অভয়ের মৃত্যু, তাই এই যে ব্যাপক দুর্নীতি, সিন্ডিকেট চক্র, থ্রেট কালচার, অন্যায়ের বিরুদ্ধে যদি কেউ প্রতিবাদ করে, দুর্নীতির বিরুদ্ধে যদি কেউ প্রতিবাদ করে, তাহলে তাকে দাবিয়ে দেওয়া হবে, তার কণ্ঠরোধ করে দেওয়া হবে। এমনকি ওই মেডিকেল কলেজে শুধু আরজিকর নয়, বিভিন্ন মেডিকেল কলেজে এমন ঘটনাও ঘটেছে দিনের পর দিন যে কলেজে যখন কোনো অনুষ্ঠান হচ্ছে, ফেস্টিভ্যাল হচ্ছে, তখন মেয়েদেরকে শ্লীলতাহানি করা হচ্ছে, মেয়েদেরকে ঘরে ডেকে নিয়ে গিয়ে তাদেরকে তাদের উপর অত্যাচার করা হচ্ছে। কিন্তু কোন মেয়ের, মেয়ে মানে এখানে আমি বলছি মেডিকেল স্টুডেন্ট, জুনিয়র ডাক্তার, ভেবে দেখুন একজন মেডিকেল স্টুডেন্ট জুনিয়র ডাক্তারের তার কোনো অধিকার নেই যে তার উপর যদি কোনো অত্যাচার হয় তার প্রতিবাদ করা। কেন না, যারা এই অত্যাচার করছে তারা হচ্ছে শাসক দলের মদতপুষ্ট, হয় জুনিয়র ডাক্তার, মেডিকেল স্টুডেন্ট বা তার নেতা। ফলে এইরকম একটা সাংঘাতিক অবস্থার মধ্যে কিন্তু অভয়ার এই হত্যাকাণ্ড। অভয়া এমন কিছু জিনিস হয়তো জানতেন বা এমন কিছু প্রতিবাদ করেছিলেন, তাকে মেরে ফেলাটা খুব দরকার ছিল। তাই এর বিরুদ্ধে সেই নয় আগস্ট থেকেই আরজিকর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তার থেকে শুরু করে বিভিন্ন মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তার সহ আমরা যারা আরজিকরের প্রাক্তনী ছিলাম বা অন্যান্য কলেজের যারা সিনিয়র ডাক্তার, তারা একত্রিত হয়ে প্রতিবাদ করেছে, রাস্তায় নেমেছে। এখানে শুধু ডাক্তার নার্সরা আন্দোলন করেছে তা নয়, এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল সাধারণ জনসাধারণ, একদম সর্বস্তরের নারী পুরুষ নির্বিশেষে, দলমত নির্বিশেষে। তাই এই আন্দোলনটাকে আমরা বলছি একটা অদলীয় গণজাগরণ। এখানে হ্যাঁ বিভিন্ন রাজনৈতিক দলের শক্তি ছিল ঠিক, কিন্তু এটা কোনো দলের ব্যানারে এই আন্দোলন হয়নি। বিশেষ করে স্বাধীনোত্তর ভারতবর্ষে এত বড় জনজাগরণ স্বতঃস্ফূর্ত ভাবে এবং বিশেষ করে মেয়েদের পার্টিসিপেশন ভারতবর্ষের স্বাধীনতার পরেও, এমনকি বলা হচ্ছে স্বদেশী যুগেও মেয়েদের এত এত ভীষণ রকম ভাবে পার্টিসিপেশন আমরা আর কেউ দেখিনি। ফলে এটা একটা ল্যান্ডমার্ক আন্দোলন ছিল। এই আন্দোলনের মধ্যে প্রথম থেকেই দুটো ধারা কাজ করছিল, দুটো মত কাজ করছিল। একটা চিন্তা ছিল যে এনিহাও আমাদেরকে একটা আন্দোলন করে তুলতে হবে, যাতে করে অভয়ার কারা খুনি সেইটা ধরতে হবে, অভয়ার খুনের দাবি, খুনের যারা চক্রী তাদেরকে খুঁজে বার করতে হবে, ন্যায় বিচার চাই, এটাই ছিল মূল দাবি। আর একটা ধারা ছিল নির্বাচন সর্বস্ব, দলগুলি যারা এই আন্দোলনের ফলে মানুষের মধ্যে যে ক্ষোভ বিক্ষোভ তৈরি হয়েছে তাকে কাজে লাগিয়ে ভোটের বাক্সে সেটাকে নিয়ে যাওয়া। কিন্তু এখানে নোটেবল, এখানে উল্লেখযোগ্য যে বৃহত্তর জনগণ, ম্যাক্সিমাম জনগণ কিন্তু তারা চেয়েছিল দলমত নির্বিশেষে আগে ন্যায় বিচার হোক। এই ন্যায় বিচারের দাবিতে মানুষ লড়েছে। আসলে সমাজে প্রতিদিন যে খুন ধর্ষণ চলছে, যে দুর্নীতি চলছে, যে মূল্যবৃদ্ধি চলছে, গণতন্ত্র হত্যা করার চক্রান্ত আজকে রাজ্য সরকার সরকার করছে, তার বিরুদ্ধে শিক্ষার উপর যে আক্রমণ নেমে এসছে, শ্রমিকদের উপর যে আক্রমণ, কৃষকের আত্মহত্যা করছে ফসলের দাম না পেয়ে, এই যে একটা ভয়াবহ অবস্থা, সেই অবস্থার মধ্যে মানুষ ক্ষোভে খুঁজছিল, মানুষ একটা রাস্তা চাইছিল, একটা ওয়ে আউট চাইছিল। এই অভয়ের মৃত্যু কিন্তু মানুষের বিবেকের দরজায় আঘাত হেনেছে। বলেছে আর কতদিন তুমি চুপ করে বসে থাকবে, এবার লড়াইয়ের রাস্তায় নামো, প্রতিবাদে নামো। তাই আমরা দেখেছি যে কেউ তৃণমূল কংগ্রেস করে হয়তো, বা কংগ্রেস করে, বা বিজেপি করে, বা অন্য কোনো দল করে, বা সিপিআইএম করে, এসইউসিআই কমিউনিস্ট করে, এখানে কেউ কিছু ভাবেনি আমি কোন দল করি। সমস্ত দলের, প্রায় সমস্ত দলের যারা সৎ কর্মী রয়েছেন তারা এই আন্দোলনে পার্টিসিপেট করেছে। এটা একটা তাই জনজাগরণের পর্যায়ে চলে গেছে এবং এটাই কিন্তু শাসক ভয় পেয়েছে। শাসক যে ভয় পেয়েছিল তার আমরা উদাহরণ হিসাবে আমরা দেখেছি কি না, যখন আমাদের এই রাজ্যের উদ্ধত শাসক কোন আন্দোলন হলে তাকে পরোয়া করতে চায় না, কিন্তু এই আন্দোলনে junior doctor W B J D F, West Bengal junior doctor front যখন অবস্থান করেছে স্বাস্থ্য ভবনে, যখন অনশন করেছে ধর্মতলায়, তখন আন্দোলনের চাপে বাধ্য হয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তাদের কাছে এসেছে, তাদের কথা শুনেছে এবং মাথা নত করতে বাধ্য হয়েছে। এটা সদিচ্ছাই করেনি, এটা আমাদের মাথায় রাখা দরকার। এমনকি পশ্চিমবঙ্গের ইতিহাসে এইরকম ভাবে স্বাস্থ্যকর্তাদেরকে আন্দোলনের চাপে তাদেরকে বদলি করে দেওয়া, এমনকি কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল, যিনি কিনা তথ্য প্রমাণ লোপাট করবার জন্য আরেকজন অন্যতম নায়ক হিসেবে ছিলেন, তাকে পর্যন্ত সাসপেন্ড করতে বাধ্য হয়েছিল এই রাজ্য প্রশাসন। এই উদ্যোগ প্রশাসন বলেছিল যে বিনীত গোয়েলকে আমি সাসপেন্ড করতে পারবো না, কিন্তু আন্দোলনের চাপ এমন পর্যায়ে গিয়েছিল, বাধ্য হয়েছিল। তাই বন্ধু, এখানে বুঝতে হবে যে আন্দোলন করে অনেকের মধ্যে একটা কনফিউশন সৃষ্টি হচ্ছে যে আন্দোলন করে কি হলো, আমরা তো যারা প্রকৃত খুনি সেটা ধরতে পারলাম না। গতকাল ফাইনাল যে জাজমেন্ট শিয়ালদা কোর্টে দিয়েছে, তাতে হয়তো অনেক মানুষ হতাশ হয়েছেন, কেউ ক্ষুব্ধ হয়েছেন, কেউ ব্যথিত হয়েছেন। কিন্তু এখানে একটা বিপ্লবী দলের শিক্ষা থেকে আমরা বলতে চাই যে কোন যুগেই শাসক সহজে ন্যায় বিচার দেয় না। তাই এই যুগে রাজ্য প্রশাসন বা কেন্দ্রীয় শাসক তারা অভয়ের খুনের মূল চক্রী কারা, এই খুনের পেছনে মোটিভ কি ছিল, সেটা কিন্তু অত সহজে এরা প্রকাশ করবে না। কেন?
না এই খুনের সঙ্গে এমন কিছু রাঘব বোয়ালরা যুক্ত ছিল, তারা ধরা পড়ে গেলে এই শাসকের শাসন টলমল করবে। তাই আপনারা দেখবেন যখন এখানে কলকাতা পুলিশ তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করছে, ক্ষেপে ক্ষোভে ফেটে পড়ছে, সেই সময় রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের যোগ সাজসে খুব সুচতুরভাবে আন্দোলনের যে আগুন, যে আগুন পশ্চিমবঙ্গ ছাড়িয়ে অন্যান্য রাজ্যে ছড়িয়ে পড়েছে, All India Institute Delhi, P G I Chandigarh থেকে শুরু করে জিপমার থেকে শুরু করে ভারতবর্ষের সিএমসি ভেলোর থেকে শুরু করে নিমহ্যান্স থেকে শুরু করে ভারতবর্ষের সমস্ত রাজ্যের যে বড় বড় মেডিকেল কলেজ আছে এবং সমস্ত রাজ্যের বড় শহরগুলোতে আন্দোলন যখন ছড়িয়ে পড়ছে, তখন কেন্দ্রীয় শাসক দল ভয় পেল। কেন ভয় পেল? না পশ্চিমবঙ্গের বাইরে উত্তরপ্রদেশ, রাজস্থান, হরিয়ানা থেকে শুরু করে সর্বত্র রাজ্যে রাজ্যের যে খুন ধর্ষণ চলে তার কিন্তু বিচার হয় না, মানুষ কিন্তু সেখানেও ক্ষুব্ধ। তাই যদি কোনো কারণে পশ্চিমবঙ্গের এই আন্দোলনের আগুন যদি সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে, তাহলে শাসকের ওই কেন্দ্র সরকার তাদের আসন কিন্তু টলমল করবে, সেখানেও কিন্তু বিক্ষোভ বিরাট আকার দেখা দেবে। তাই দুই শাসকের এখানে স্বার্থ মিলে গেছে। তাই কেন্দ্রীয় সরকার অতি তৎপর হয়ে তারা প্রভাবিত করলো সুপ্রিম কোর্টকে, এবং সুপ্রিম কোর্ট দেখবেন সুমোটো অর্থাৎ স্বতঃপ্রণোদিত ভাবে কেসটাকে নিয়ে নিল। সেই সময় একটা মিশ্র প্রতিক্রিয়া হয়েছিল। অনেকে ভেবেছিলেন যে সুপ্রিম কোর্ট কেসটা নিল মানে নিশ্চয়ই ন্যায় বিচার হবে, কিন্তু যারা ওয়াকিবহাল মহল, যারা জানেন সিবিআই সম্পর্কে জানেন, এমনকি সুপ্রিম কোর্ট সম্পর্কেও যারা খোঁজ খবর রাখেন তারা জানেন যে এর ফলে হয়তো ন্যায় বিচার আলটিমেটলি পাওয়া যাবে না। গতকালের বিচারে সেটাই প্রমাণিত হলো। এবং নব্বই দিন যখন সিবিআই অনেক তদন্ত করলেন, অনেক কিছু তারা মহড়া দিলেন, নাটকের মহড়া, তার অবশেষে তারা বললেন যে এই সন্দীপ ঘোষ, যিনি এই অভয়ার খুনের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল, তার বিরুদ্ধে তারা কোনো তথ্য প্রমাণ পেলেন না, কোনো অভিযোগ পেলেন না, তাই তাদেরকে চার্জশিট দিতে পারলো না। এবং তারই ভিত্তিতে শিয়ালদা কোর্ট এই বিচার করলেন যে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে কোনো চার্জ ফ্রেম করা যাচ্ছে না খুন এবং ধর্ষণের মামলায়, তাই তাদেরকে ওই মামলা থেকে জামিন দিয়ে দেওয়া হলো এবং একা সঞ্জয় রায় তাকে ভিকটিম হিসাবে দেখানো হলো। এখানে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের একজন শিশু যার জ্ঞান হয়েছে, যে খবরের কাগজ একটু ফলো করে, টিভি মিডিয়া ফলো করে, আন্দোলনকারীদের কথা একটু ফলো করে, সেই বলতে পারবে যে একা সঞ্জয় রায় একজন সিভিক ভলেন্টিয়ার আউটসাইডার, ওই কলকাতার মতো একটা শহরে, আরজিকরের মতো একটা মেডিকেল কলেজে, যেখানে একটা নিরাপত্তা বেষ্টনী রয়েছে, সিকিউরিটি গার্ড রয়েছে, পুলিশ পোস্টিং রয়েছে নিচে, এবং ওই সেমিনার রুমে যেতে গেলে তার আগে ওয়ার্ড রয়েছে, নার্সিং স্টেশন রয়েছে, এত কিছু ভেদ করে ওই একা সঞ্জয় রায় একজন মদ্যপ অবস্থায় সে গিয়ে একজন কর্তব্যরত ডাক্তারকে খুন এবং ধর্ষণ করলো। ব্যাপারটা এত সিম্পল নয়, এটা সাধারণ মানুষ মনে করছে শুধু তাই নয়, আসলে কেন্দ্রীয় সংস্থা central central forensic science laboratory সেই রিপোর্টে পর্যন্ত বলছে যে আদৌ ওই সঞ্জয় রায় ওখানে গিয়েছিল কিনা, খুন করেছিল কিনা, বড় বড় প্রশ্নচিহ্ন আছে। এবং ওখানে ডিএনএ রিপোর্টে দেখা যাচ্ছে একাধিক ডিএনএ স্যাম্পল, একাধিক ডিএনএ রয়েছে সঞ্জয় রায় ছাড়া। তাহলে এই যে C F S L report, central forensic science laboratory report, একাধিক ব্যক্তির ডিএনএ রয়েছে, এই সমস্ত পর্যালোচনা করলে বোঝা যায় যে একা সঞ্জয় রায় খুনি হতে পারেন না। তাহলে এর বাইরে কারা রয়েছে সেইটা আমাদের জানতে হবে। তাই গতকাল রায়দানের পরে কিন্তু আমাদের আন্দোলন শেষ হয়নি বন্ধু। এই যে আমাদের দল এসইউসিআই কমিউনিস্ট এই আন্দোলনে পরোক্ষভাবে আগামী দিনেও থাকবে। আমরা আমাদের দলের পতাকা উড়িয়ে এই আন্দোলনে থাকিনি। আমাদের দলের নেতা কর্মীরা, আমাদের দলের ডাক্তাররা, নার্সরা, স্বাস্থ্যকর্মীরা ওই নয় আগস্ট থেকে আজ পর্যন্ত এই আন্দোলনের মধ্যে রয়েছে। আমরা দলের প্রচার চাইনি, আমরা আন্দোলন জয়যুক্ত হোক তাই চেয়েছি। তাই গতকাল যখন বিচার একটা পর্যায়ে পরিসমাপ্ত হয়েছে, কিন্তু এখনো সম্পূর্ণ হয়নি, আন্দোলন থেমে থাকবে না, আন্দোলনকে আরো দুর্বার করতে হবে। আগামী দিনে যদি আর অভয় হতে আমরা না দিতে চাই, আগামী দিনে যদি আমাদের ঘরের মেয়েদের, মায়েদের, বোনেদের যদি সম্মান রক্ষা করতে চাই, নিরাপদে বাড়িতে বা বাড়ির বাইরে যদি রাখতে চাই, তাহলে আমাদের আন্দোলনকে আরো দীর্ঘস্থায়ী, আরো শক্তিশালী করতে হবে। এই কথা বলে এবং সঠিক পথে আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে হবে, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ।
পশ্চিমবাংলার স্বাস্থ্য আন্দোলনের অন্যতম নেতা এবং এসইউসিআই কমিউনিস্ট দলের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য কমরেড বিপ্লব চন্দ্রের বক্তব্য আপনারা শুনলেন। এবার আপনাদের সামনে এই মহামিছিলের আগত জনসমুদ্রের সামনে বক্তব্য রাখবেন এসইউসিআই কমিউনিস্ট দলের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য কমরেড জুবের রব্বানী। আমি কমরেড জুবের রব্বানীকে আহ্বান করছি তার বক্তব্য রাখার জন্য।
मंच में उपस्थित राज्य नेतृत्व, साथी और दोस्तों, मैं हिंदी में ही बोलूंगा। बात है कि आज जो ये महाजुलूस है, ये महाजुलूस मेरे नजर में एक महायज्ञ है। कुरान से भी अगर आप उठाएंगे तो जो महिलाओं का सम्मान नहीं करता, ये खुद जो धर्म मानते हैं, शिव जी का कथन है, वो सबसे घृणित व्यक्ति है। और आज आरजीकर कांड में जो घटना घटा वो महज एक बलात्कार या हत्या नहीं था, वो प्रशासनिक हत्या और बलात्कार था। और तमाम शासक वर्ग रावण का भूमिका पालन किया। जो सही मानों में दोषी था उस दोषी को छुपा दिया, आड़ कर दिया। तमाम सबूत रहते हुए भी न्यायपालिका ने न्याय नहीं किया, लेकिन जनता न्याय दिला सकता है। ये हमारी party S U C I communist comrade Shibdas Ghosh की विचारधारा पर पूरे दृढ़ संकल्प के रूप से मानती है। इसलिए ये महाजुलूस, इसीलिए ये तमाम मांगों में एक नंबर मांग है कि अभया को न्याय दिलाना होगा, इंसाफ दिलाना होगा। ये लड़ाई है, संघर्ष है। इसलिए मैंने कहा यहां इस लड़ाई से हम वर्तमान में आधुनिक रावण का वध करेंगे, इसलिए ये संघर्ष को शक्तिशाली सब करेंगे भी। और पश्चिम बंगाल की जनता इसमें संघर्ष में शामिल है। ये सिर्फ राजनीतिक लड़ाई नहीं है, लेकिन राजनीतिक लड़ाई भी है। दूसरी बात है, आपने देखा कि हमारे पार्टी की तरफ से एक और मांग भी रखी गई है, वक्फ बिल ला रहा है बीजेपी सरकार। ये जो बीजेपी सरकार वक्फ बिल ला रहा है, ये सांप्रदायिकता का फूट बढ़ाने के लिए। ये ऐसी बात नहीं है जो तर्क दिया है कि अल्पसंख्यक मुस्लिम समुदाय के लिए वो सोच रहा है या वक्फ में जो भ्रष्टाचार है उसको दूर करना चाहता है, वास्तव में वो फूट डालना चाहता है। इसीलिए सबसे पहले हम लोगों ने ये बात उठाई, हमारे राजनीतिक दल के रूप में, ये एक मांग के रूप में हम लोगों ने उठाया कि सांप्रदायिक दृष्टिकोण से वक्फ बिल वापस होना चाहिए। आखिर में जिस बात को मैं रखना चाहता हूं साथी, पश्चिम बंगाल की टीएमसी सरकार हो या केंद्र की भाजपा सरकार, ये चोर चोर मौसेरे भाई है, ये इनमें कोई अंतर नहीं है। बीजेपी ने नई शिक्षा नीति दो हज़ार बीस लागू किया, पश्चिम बंगाल में वही नीति लागू हो रहा है। पूरे राज्य में, पूरे पूरे देश में सरकारी स्कूल बंद किया जा रहा है। पश्चिम बंगाल में भी घोषणा है सरकारी स्कूल बंद हो जाएगा, चार ईयर का डिग्री कोर्स चालू होगा। यानी नई शिक्षा नीति बीजेपी का लागू कर रहा है पश्चिम बंगाल में टीएमसी।
ठीक उसी तरह से बिजली कानून, स्मार्ट मीटर के जरिए लोगों का पॉकेट काटने का नीति, बिजली का जो ग्राहकों का जरूरत है वो महंगा कर देना, अति महंगा कर देना, ये बीजेपी की नीति है। ये नीति बंगाल में लागू कर रहा है, एक लाख से ज्यादा स्मार्ट मीटर लगा दिया गया है, करीब सैतालीस लाख लाख मीटर लगेगा, टीएमसी सरकार लागू कर रहा है। तो क्या दोनों की नीति में अंतर है? दोनों चोर चोर मौसेरे भाई है। श्रम कानून भी जो भाजपा का फोर कोड है, लेबर कोड, वो वही चीज हूबहू विभिन्न कारखाना में लागू हो रहा है। तो अंत में जो बात मैं कहना चाहता हूं साथी, इस लड़ाई में दो पक्ष है, एक वोट की राजनीति करने वाला पक्ष और एक है लोगों की मांग, जनवादी आंदोलन को तेज करने वाला पक्ष। एसयूसीआई पार्टी इस पक्ष का पहल करता है। आने वाले दिन में जो जनता आसपास है, सुन रहे हैं, वो इस ताकत को मजबूत करे। जीवन के जन समस्या को समाधान करने की ये लड़ाई एकमात्र विकल्प है। इसी के साथ मैं अपनी बातें समाप्त करता हूं। इनकलाब जिंदाबाद, एसयूसीआई कम्युनिस्ट जिंदाबाद।
কমরেডস ও বন্ধুগণ, আজকে।